এই যে আজকে আমাদের দেশের মধ্যে চুরি করার পরে যে হাত কাটা হয় না, এই যে আল্লাহর এই বিধানটা যে আমাদের দেশে বাস্তবায়ন হয় না, এইটার জন্য আমরা সামগ্রিকভাবে জাতিগতভাবে আমরা সবাই গুনাহগার। নাউজুবিল্লাহ। কেন গুনাহগার? কারণ এই শাস্তি যখন প্রয়োগ করা সম্ভব হইতো, সেটা তখনই প্রয়োগ করা সম্ভব হইতো যখন এই দেশের মধ্যে খেলাফা কায়েম হইত। আর খেলাফা কায়েম করার জন্য, ইসলামী শাসন কায়েম করার জন্য আমরা কোনোদিন ওইভাবে কোনো এফোর্টই দেই নাই, চেষ্টাই করি নাই। এবং আপনাদেরকে আরেকটা বিষয় বলে রাখি, এটা আমি আগেও বলেছি, আজকেও বলতেছি, এবং আমি সামনে হয়তো আরো হাজারবার বলবো যে আমরা একজন মুসলমান হিসাবে আমাদের অন্তরের মধ্যে যদি খেলাফা প্রতিষ্ঠা করার ইচ্ছা, স্বপ্ন যদি না থাকে, আমি মুসলমান হিসাবে মরতে পারবো না, আমাকে বেঈমান হিসাবে মরতে হবে, নাউজুবিল্লাহ। এই জন্য একজন মুসলমান হিসাবে আমার অন্তরে এই ইচ্ছা সবসময় থাকতে হবে যে আমার এই সোনার বাংলাদেশের মধ্যে যেন কোনো না কোনো দিন খেলাফা প্রতিষ্ঠিত হয়, এবং সেটার জন্য আমাকে আপনাকে দোয়া করতে হবে, আমাকে আপনাকে চেষ্টা করতে হবে, যা যা করতে পারি আমাদের সামর্থ্য অনুযায়ী সেটা করতে হবে। যেমন কিছুদিন আগে ফজরের নামাজের মুসল্লি ভাই যারা আছে তাদেরকে একটা আয়াত পড়ে শোনাইছিলাম যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আজকে আমাদের দেশে আপনি পত্রিকা খোলেন, আপনি ফেসবুকে ঢুকেন, আপনি ইউটিউবে ঢুকেন, এমন কোন দিন আছে যেই দিন একটা হত্যাকাণ্ড ঘটে না, একজন আরেকজনকে মাইরা ফেলে না, এরকম একটা দিন বাদ আছে, একটা পত্রিকা বাদ আছে? আছে বলেন? প্রত্যেক দিনই হত্যাকাণ্ড হইতেছে, অন্যায়ভাবে মানুষ একজন আরেকজনকে মেরে ফেলতেছে, বিভিন্ন প্রতিহিংসার কারণে, রাজনৈতিক কারণে, বিভিন্ন কারণে মেরে ফেলতেছে। একটাই কারণ, আমাদের সমাজে এই হত্যার কোনো, আমাদের দেশে এই হত্যার কোনো কি নাই, বিচার নাই। কোনো বড় লোকের ছেলে, কোনো রাজনৈতিক ব্যক্তি যদি হত্যা করে তাহলে রাজনৈতিক বা টাকার পাওয়ারে সে কি হয়, বের হয়ে যায়। আর অন্যরা যদি হত্যাকাণ্ড ঘটায়, মিডিয়া যতদিন এটাকে হাইপ দেয়, মিডিয়া যতদিন নিউজ করে ততদিন দেখায় যে এই করে ফেলতেছে, সেই করে ফেলতেছে। আপনি আজ পর্যন্ত কয়টা হত্যার পরে শুনছেন যে এই লোকটা এক মাস আগে, এক বছর আগে হত্যা করছে, এক বছর পরে তার ফাঁসি হইতেছে? কয়জনের ব্যাপারে শুনছেন? ফাঁসি শুধু তাদেরই হয়েছে যাদের সাথে আমাদের বিগত সরকারের পারিবারিক কিছু বিষয় ছিল, তাদেরকে ধইরা ধইরা ফাঁসি দিছে, যদিও তাদের সবার অপরাধ কি হয় নাই, প্রমাণিত হয় নাই। তাছাড়া এরকম দেখান যে একটা আম মানুষ হত্যাকাণ্ড ঘটাইছে, তারে নিয়ে ফাঁসি দিছে।
এবং এই যে এই বিচার ব্যবস্থা ঠিক না থাকার কারণেই আজকে আমাদের দেশের মধ্যে প্রতিনিয়ত খুন খারাপি হইতেছে। আজকে যদি আমার দেশের মধ্যে খেলাফা থাকতো, আজকে যদি আমার দেশের মধ্যে ইসলামী শরিয়া, ইসলামী আইন যদি থাকতো, ইসলামী শাসন যদি থাকতো, তাহলে কেসাস হইতো, হত্যার বদলে হত্যা। আমি একজনকে হত্যা করছি, আমার বিচার হইতো, আমাকে হত্যা করে ফেলা হবে। আমি একজনের হাত কেটে ফেলছি, আমারও হাত কেটে ফেলা হইতো। আমি একজনের কল্লা ফেলে দিছি, আমারও কল্লা ফেলে দেওয়া হইতো। এই বিচার যদি থাকতো, আল্লাহ বলতেছে ওয়ালাকুম ফিল কিসাসি হায়াত ইয়া উলিল আলবাব, হে জ্ঞানী ব্যক্তিরা, আমাদেরকে বলতেছে হে জ্ঞানী ব্যক্তিরা, কিসাসের মধ্যে হত্যার বদলে হত্যা, একজন হত্যা করছে, সরকারিভাবে তাকে কি করা হবে? হত্যা করা হবে। তো এই কিসাসের মধ্যেই তোমাদের জন্য জীবন আছে। কি আছে? জীবন আছে। অথচ আমি তো দেখি যে কিসাস করলে একজন মানুষ মারা যাইতেছে আরো, তাহলে এটার মধ্যে জীবন কেমনে আসলো? এটার উত্তর হলো যে আজকে আমি একজনকে হত্যা করার পর যদি আমাদের দেশের আইন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী যদি আমাকেও হত্যা করা হয়, আরো 10 জন সতর্ক হয়ে যাবে যে না, হত্যাকাণ্ড ঘটানো যাবে না। তাহলে এই যে এরকম হত্যাকাণ্ড তারা ঘটাইলো না, আরো 10 20টা, আরো 10,000 20,000 মানুষের জীবন কি বাইচা গেল। এটাই আল্লাহ বলছে যে কিসাসের মধ্যে তোমাদের জন্য কি আছে? হায়াত আছে, জিন্দেগি আছে। এই জন্য আমাদেরকে সবসময় ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব।